আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, যারা হজ এবং ওমরা করতে চান বিশ্বস্ত এবং আমানতদার হিসেবে, যারা সরাসরি কাজ করতে চান, মানে সরাসরি আসতে চান, কোনো থার্ড পার্টির মাধ্যমে গিয়ে হজ ওমরা না করে সরাসরি যদি চান তাহলে আমাদের মাধ্যমে আসেন। আমাদের নিজস্ব হজ লাইসেন্স আছে আলহামদুলিল্লাহ। আমাদের প্যাকেজে যা যা থাকছে, টিকিট, ভিসা, হোটেল, খাবার, তিন বেলা বাঙালি খাবার পাবেন এবং একজন মুআল্লিম থাকবে যিনি আপনাকে গাইড করবে সারাদিন, আপনাকে তো ওমরা করাবে, সর্বক্ষণ আপনাকে গাইড দিবে। পরবর্তীতে আবার কি মক্কা এবং মদিনাতুল মুনাওয়ারার জিয়ারার স্থানগুলো ইনশাল্লাহ আপনাকে দেখাবে এবং সর্ব অবস্থায় আপনাকে সব সময় দেখাবে। এবং এই জিনিসগুলো অনেকে আপনাকে দিবে না, অনেকে ফুল প্যাকেজ বললা আপনাকে, অনেকে ফুল প্যাকেজ বলবে কিন্তু আপনাকে খাবারটা ক্যান্সেল করে দিবে অথবা হোটেলটা দিবে না। দেওয়ার পরে কি উচ্চতরে আপনাকে থেকে লাভবান করবে সে। কিন্তু আলহামদুলিল্লাহ আমরা আপনার কাছ থেকে অতিরিক্ত লাভ করতেছি না, নাম মূল্য মাত্র ইনশাল্লাহ আমরা এই সেবা দিয়ে যাচ্ছি। আমার কাছে সরাসরি কেন আসবেন আপনারা? আলহামদুলিল্লাহ আমরা হলো সরাসরি একজন এজেন্সি। তো সরাসরি আসলে কি হয়, যেমন পাইকারি এবং খুচরার বিষয়টা হয়। আপনি যদি আপনার মহল্লার একজনের কাছে যান, ঠিক আছে, সেটা খুচরা, যেমন এক লক্ষ টাকা, এক লক্ষ বিশ হাজার টাকা সে আপনার কাছ থেকে নিতেছে, আমরা নিতেছি এক লক্ষ বিশ হাজার টাকা, সে আপনার কাছ থেকে নিতেছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা। তা আমাদের কাছে আসলে আপনি সরাসরি পাইলেন এবং টাকাও কম পাইলেন, কমিটমেন্ট ঠিক থাকবে আপনার। যারা বাজারে আছে, যারা বিভিন্ন লোক আছে, থার্ড পার্টি আছে, তারা কি করে আপনাকে অতিরিক্ত লোভ দেখায়, অতিরিক্ত লোভ দেখায় আপনাকে কাবু করে ফেলে, টাকাও বেশি নিচ্ছে, আপনাকে লোভও দিচ্ছে। তা আলহামদুলিল্লাহ আমাদের মাধ্যমে আসলে এই সুযোগটা পাবেন, যেটা আপনার খরচ যা তাই আপনাকে আমার দিতে হবে। যারা দুই হাজার ছাব্বিশ এবং সাতাশ সালে হজে যাবেন, যারা বড় হজে যাবেন ছাব্বিশ এবং সাতাশ সালে, আলহামদুলিল্লাহ তাদের জন্য প্রাক নিবন্ধন ফ্রি। প্রাক নিবন্ধনের ফি হলো তিরিশ হাজার টাকা। তিরিশ হাজার টাকা সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি, এক টাকাও লাগবে না ভাই।
সম্পূর্ণ ফ্রি, এক টাকাও লাগবে না।
এবং যে যে প্যাকেজে থাকে, সে যদি ফাইভ স্টার প্যাকেজও আমাদের সাথে অন্তর্ভুক্ত হয়, তাদেরকে আমরা নিব না ইনশাল্লাহ,
আমার তো মনে হয় এই অফার শুনে যারা হজে যাবে না তারাও মনে হয় অ্যাপ্লিকেশন করে ফেলবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। সারা বাংলাদেশ থেকে এবং প্রবাসী যারা আছে, ইউরোপ, আমেরিকা, যে যে দেশে থাকেন, শুধু বাংলাদেশে পাসপোর্ট হলেই হবে, তার জন্য সম্পূর্ণ ফ্রি। প্রবাসী ভাই, ইমাম, মুয়াজ্জিন, খতিব, প্রফেসর, মুক্তিযোদ্ধা, সবার জন্য ফ্রি। হজে যাবেন ভাবছেন, আগে ভেবে চিন্তা করে তারপরে সিদ্ধান্ত নেবেন। টাকা পয়সা দিয়ে যদি আপনি চিন্তা ভাবনা করেন তাহলে কিন্তু কাজ হবে না। একজন ব্যক্তির কাছে টাকা দিয়ে ফেলছেন, আনতে কিন্তু অনেক কষ্ট, তার কাছ থেকে যার কাছে টাকা যাবে তার কথাই আপনার শুনতে হবে। আলহামদুলিল্লাহ আপনি এতটুকু জিনিস বলতে পারি, আমাদের কাছে বিশ্বস্তভাবে আপনি আগে আসেন, দেখেন, কথা বলেন, তারপরে আপনি ইনশাল্লাহ কাজ করেন আমাদের সাথে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাই?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো। আর আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া যে আপনি যে কাজটা করতেছেন এটার একটা বিজ্ঞাপন বানাইতে পারতেছি।
আলহামদুলিল্লাহ।
তো আজকে মূলত কি নিয়ে কথা বলবো সেটা একটু যদি বলতেন আর কি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আমরা আজকে আমাদের যেই এই বিজনেসটা, এটা হলো খেদমতমূলক একটা আর কি, সেবামূলক।
আমি সেবামূলক
জি, সেটা হলো হজ ওমরা নিয়ে কাজ করি আমরা। আলহামদুলিল্লাহ আমাদের দীর্ঘ দুই যুগ যাবৎ এই হজ এবং ওমরা নিয়ে শুধু আমরা কাজ করি।
দীর্ঘ দুই যুগ ধরে কাজ করতেছেন।
জি, দুই যুগ যাবৎ। জি ইনশাআল্লাহ।
আচ্ছা, তো সবাই তো হজে যাইতে চায়, সবাই তো আল্লাহ সামর্থ্য দেয় না, আর যাদের দিছে তারা যদি যাইতে চায় তাদের কি কি করতে হবে এই হজ আর উমরা করতে গেলে?
জি জি আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ প্রতিটি মুসলমানের একটা স্বপ্ন থাকে, প্রতিটা মুসলমানেরই, গরিব ধনী সবারই একটা স্বপ্ন থাকে মক্কা এবং মদিনাতুল মুনাওয়ারায় যাওয়া, রসুলের রওজার পাশে গিয়ে একটু সালাম দেওয়া, রসুলের শুয়ে আছেন এক হাত দুই হাত দূরত্ব আল্লাহ রসুল শুয়ে আছেন, সেখানে আমি সরাসরি গিয়ে সালাম দিব।
জি,
প্রতিটা মুসলমানের একটা স্বপ্ন থাকে। তো আলহামদুলিল্লাহ আমরা সবচেয়ে কমে, বাংলাদেশের সবচেয়ে কমে আলহামদুলিল্লাহ আমরা একটা অফার নিয়ে এসেছি। আমরা ঈদের পরে মানে হজ পরবর্তীতে এক লক্ষ বিশ হাজার টাকা থেকে শুরু করে ইনশাল্লাহ আমরা এই ওমরার প্যাকেজটা শুরু করতেছি।
ওমরা তো সারা বছর চলে,
সারা বছর চলে ইনশাল্লাহ, সারা বছর।
বারো মাস।
জি, বারো মাস বলতে হজের যে সময়টা আছে সেই সময়টা আমাদের বাংলাদেশে এবং বিভিন্ন দেশে এটা বন্ধ থাকে এই সময়টাতে, যেহেতু হজের একটা সময় থাকে এই আর কি।
আচ্ছা,
আর হজে আলহামদুলিল্লাহ আমরা একটা বিশাল অফার নিয়ে আসছি, সেটা হলো প্রাক নিবন্ধন। হজ করার প্রথমেই প্রাক নিবন্ধন করা লাগে, সেই প্রাক নিবন্ধনটা আমরা সম্পূর্ণ ফ্রি দিচ্ছি। আর এই প্রাক নিবন্ধনের ফ্রি হলো তিরিশ হাজার টাকা।
অন্য অন্যরা নিতেছে, অন্য অন্য মানে যারা ট্রাভেল এজেন্সি তিরিশ হাজার টাকা নিতেছে, আর আপনি
জি, বাংলাদেশের সবাই নিচ্ছে, কিন্তু আমরা নিচ্ছি না, তিরিশ হাজার টাকা নিবে। এটা গভর্নমেন্টকে দেওয়া লাগে, কিন্তু আমি এটা আমার নিজের টাকা থেকে আমি ওনাকে দিয়ে দিব,
মানে একদম সম্পূর্ণ ফ্রি।
একদম সম্পূর্ণ ফ্রি ইনশাআল্লাহ।
বলেন কি, মানে প্রথম যে অবস্থাটা এই অবস্থায় একদম ফ্রি দিয়ে দিতেছেন।
জি, একদম ফ্রি। উনি আমার সাথে আগে যাওয়া লাগবে না, কোনো সম্পর্ক লাগবে না ইনশাআল্লাহ। আমি প্রথম ধাপেই ওনাকে আমি এটা ফ্রি করে দিব।
আচ্ছা, এটা হলো প্রথম অ্যাপ্লিকেশন করা যে আমি হজ করব বা এটা এটা জানানো আর কি।
জি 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 ইনশাআল্লাহ।
আচ্ছা, বাদ বাকি আর কি কি থাকে?
এবং এবং যদি উনি প্যাকেজ বাংলাদেশ গভর্নমেন্টের অনুযায়ী তিনটা চারটা প্যাকেজ থাকে, এ বি সি ক্যাটাগরি কয়েক ধরনের প্যাকেজ থাকে, যে কোনো প্যাকেজে উনি অন্তর্ভুক্ত হোক, এমন না শুধু ভিআইপিদের জন্য এটা, আবার আরেকটা আছে এটা মধ্যবিত্তের জন্য এরকম, আরেকটা আছে একদম যাদের উপরে শুধুই ফরজ হয়েছে তাদের জন্য এরকম না, মানে সমস্ত প্যাকেজের সবার জন্য এটা উন্মুক্ত ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে হজ যে যারা করবে, যে প্যাকেজগুলি থাকতেছে, এই প্যাকেজগুলির ভিতরে কি কি কাজগুলি আপনারা দিবেন বা কি কি জিনিসগুলি ফ্যাসিলিটিস?
জি জি আচ্ছা, হজের সাধারণত গভর্নমেন্ট অনুযায়ী সবকিছু হয়, এটার মধ্যে কোনো কিছু বাদ যায় না। অনেকে এই বছর গভর্নমেন্ট খাবার ছাড়া দিছে, আমরা এটা করি না। আমাদের প্যাকেজের মধ্যে যেমন টিকিট, ভিসা, থাকা খাওয়া, মানে হোটেল এবং যেই থাকার যেই জায়গাগুলো, খাবারের যে খাবার তিন বেলা বাঙালি খাবার সেগুলো থাকছে, তারপরে আপনার টিকিট থাকছে, ভিসা থাকছে। এরপরেও মক্কা মদিনার দর্শনীয় স্থানগুলো আমরা দেখাবো ইনশাআল্লাহ।
মানে যে জায়গাগুলি দেখার জন্য মানুষ একটু ইয়া থাকে, পড়াটাকে।
খুব জি, যেমন জি ইনশাল্লাহ আমরা এমন এমন জায়গাতে নিয়ে যাই হাজী সাহেবদেরকে যারা কখনো কল্পনাও করে নাই। কেননা আমরা কওমে সামুদ যে নিয়ে যাই, যে জায়গায় আল্লাহ তাআলা আগুনের বৃষ্টি দিচ্ছেন, কেন? আল্লাহ তাআলার যে নবী পাঠাইছিলেন সেই নবীর কথা অমান্য করার কারণে।
আচ্ছা
তো এইভাবে আমরা ইনশাল্লাহ বিভিন্ন জায়গা অনেকে
আচ্ছা, এই হজ যারা এখন করার ইচ্ছা পোষণ করতেছে তাদের কতদিন আগে এই যে আপনি যে প্রসেসগুলি শুরু করতে হয় এটা এটা একটু বলে দিবেন।
জি জি আলহামদুলিল্লাহ যারা হজে যাবেন মিনিমাম এক বছর আগে থেকে তাদের প্রস্তুতি নেওয়া লাগে, মানসিক এবং আর্থিকভাবে সব দিকেই তাদের প্রস্তুতি নেওয়া লাগে।
তো আমি যদি ছাব্বিশ সালে যেতে চাই তখন এখন করতে হবে
জি, এখনই করে ফেললে ভালো, এখনই করলে আপনার জন্য আর কোনো পেরেশানি নেই। এখন যে আপনার নিবন্ধনের ফিটা আছে, আমরা তো বললাম প্রাক নিবন্ধন আমরা ফ্রি করে দিব।
একদম ফ্রি।
হ্যাঁ, এটা আমাদের সাথে আসতে হবে, কথা বলতে হবে, এটা আমরা শর্ত সাপেক্ষে করব। উনি আসার পরে আমাদের সাথে কথা না বললে তো আমরা করতে পারবো না, এবং ওনার ডকুমেন্টগুলো যদি আমার কাছে না আসে তাহলে তো আমরা করতে পারবো না।
আচ্ছা
আসার পরে ইনশাল্লাহ মেহমান হবে, বসবে, ইনশাল্লাহ আমরা সমস্ত জিনিসগুলো বুঝাই দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, তো বাংলাদেশে শত শত বলবো না, হাজার হাজার ট্রাভেল এজেন্সি আছে।
ট্রাভেল এজেন্সি আছে।
তো সবাই বলে আমরা কম খরচে হজে নেই, এত এত ফেসিলিটিস দেই।
জি জি
তো সবাইকে বিশ্বাস না করে আপনাকে কেন বিশ্বাস করবে সেটা একটু আমাকে একটু ক্লিয়ার করবেন।
আলহামদুলিল্লাহ ভাইজান, এই ট্রাভেল জগৎটাতে প্রচুর পরিমাণ আপনার হ্যাসেল, প্রচুর পরিমাণ দুই নাম্বারি বাটপাড়ি অনেক আছে। তো আলহামদুলিল্লাহ আমি এতটুকু বলতে পারি, আমি আল্লাহকে ভয় করি, আমি আল্লাহকে ভয় করে আমি আলহামদুলিল্লাহ কোনো ধরনের বাটপাড়ি সিটারির মধ্যে আমি নাই। অন্তত পক্ষ আমার নিজের টাকা লস হবে, আমি আমার যারা গ্রাহক আছে আমি তাদের কখনো আমি লস দিতে চাই না। আমার এটা শুরু থেকে, হ্যাঁ ব্যবসা জি
মানে আপনি লস করতে ইচ্ছা, কিন্তু যারা আপনাকে যারা আপনাকে দায়িত্বটা দিবে তাদেরকে লসে ফালাবেন না
জি কখনোই না। আমি এটা এজন্য করি, আমার যারা গ্রাহক আছে তারা যেন কষ্ট না পায়, তারা যেন কষ্ট না পায়, আমি তাদের জন্য এটার জন্য করি। আর বাকি আমি এজন্য আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য কাজ করে যাই আলহামদুলিল্লাহ। আর সমস্ত কাজগুলো আমি আল্লাহ সন্তুষ্টির জন্য করতে চাই ভাই, কেননা এই জগৎটাতে প্রচুর মানে বিশ্বস্তর জায়গা নাই বললেই চলে, শুধু শুধু বললেই চলে ধোকাবাজি।
একদম।
কিন্তু আলহামদুলিল্লাহ আমি এটাও বলতে পারি আপনার মাধ্যমে, যারা আমাদের মোয়াল্লিম ভাই আছে, যারা বিভিন্ন দেশ গ্রাম থেকে হাজি নিয়ে আসে, ওনারা বিভিন্ন ট্রাভেল এজেন্সির মধ্যে দেয়, আমি বলতে পারি আলহামদুলিল্লাহ আমাদের সাথে কাজ করেন, এই নুসুক ট্রাভেলসের মাধ্যমে আপনারা কাজ করে ইনশাল্লাহ ট্রাস্টের জায়গা, যেটা বিশ্বস্ত জায়গা, ইনশাল্লাহ আপনারা সেটা পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, সেই সার্ভিসগুলো ইনশাল্লাহ সবগুলি পেয়ে যাবে।
কথা কাজ, জবানের যেই মূল্য সেটা আমরা ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করি ভাই।
আচ্ছা,
হজ ওমরা আলহামদুলিল্লাহ সবার জন্যই উন্মুক্ত। বাকি এবছর গভর্নমেন্ট একটা নিয়ম করছে, সেটা হলো হজে মিনিমাম পনেরো থেকে পনেরো থেকে শুরু আর কি, পনেরো বছর থেকে হজ করতে পারবে। পনেরো বছর যারা নিচে আছে তারা হজ করতে পারবে না। আর ওমরার ক্ষেত্রে জিরো বয়স থেকে, মানে এক একদিন থেকে শুরু করে আপনার সর্বোচ্চ পর্যন্ত সে করতে পারবে, কোনো সমস্যা নেই।
মানে একদম বয়স্ক পর্যন্ত ইনশাল্লাহ করতে পারবে।
জি, সবাই করতে পারবে।
আচ্ছা, এই যে এটার হজ বিষয়ে মূলত যারা যাইতে চায় সব বিষয়গুলি আমরা জানি না, আহ সবগুলি প্রসেস কি আপনারা নিজেরাই করে দিবেন কিনা?
জি জি
মেডিকেল বলেন, টিকিট বলেন, ভিসা বলেন, এভরিথিং, যে
সবচেয়ে জি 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 আপনার শুধু পাসপোর্টটা দিবেন, শুধু পাসপোর্টটা দিবেন, আর সমস্ত দায়িত্ব আমার। আপনার বাংলাদেশ থেকে যাবেন, আবার বাংলাদেশ পর্যন্ত আপনি নিয়ে আমার দায়িত্ব আমার। আপনার অনেক আর কিছু করতে হবে না।
ওনার আর কিছু করতে হবে না,
প্রবাসী অনেক ভাইয়েরা আমাদের মাধ্যমে, ওনার বাবা যায়, ওনার মা যায়, তো আলহামদুলিল্লাহ আমাদের কাছে এয়ারপোর্টে বুঝায় দেয়, আবার যেদিন আসবো সেদিন এয়ারপোর্ট থেকে উনি বুঝে নিয়ে যায়।
বুঝাই নিয়ে আসে।
আলহামদুলিল্লাহ হায়াত মৌতের কথা তো আল্লাহ তাআলাই ভালো জানে, এবং হায়াত মৌতের ব্যাপারটা আল্লাহর হাতেই। তো আলহামদুলিল্লাহ সেটা ছাড়া, মৃত্যু ছাড়া সমস্ত দায়ভার আমাদের কাছে।
আর
আমরা সব আপনাকে যেভাবে দিবেন পুরো ফুল খরচ আমরা এটার ভিতরে। আমাদের প্যাকেজ ছাড়া আমরা অনেকে বলে রাখে, কিছু হাইড করে রাখে, যেমন হোটেল ছাড়া প্যাকেজ করে, খাবার ছাড়া প্যাকেজ করে। আমাদের এখানে এক নাম্বার আপনি পাবেন ভিসা, টিকিট, হোটেল, খাবার, তিন বেলা বাঙালি খাবার পাবেন আপনি ইনশাল্লাহ।
মূলত এই চারটা জিনিস হলো ইম্পর্টেন্ট যে জিনিসগুলি, এটা ছাড়া সে শান্তি মতন আর কি করে আসতে হবে।
জি, এবং চব্বিশ ঘন্টা আপনি গাইড পাচ্ছেন ভাই, একটা বড় নেয়ামত, চব্বিশ ঘন্টা গাইড।
চব্বিশ ঘন্টা
তার সুস্থতা, তার কোথাও ডাক্তার নেওয়া, মার্কেটিং করা, সব করবে আমাদের মোয়াল্লেম, আমাদের লোকেরা।
আপনাদের তদারকির ভিতর থাকে।
এবং আমি নিজে করি, আমি নিজে করি, আমার ভাই আছে, আলহামদুলিল্লাহ আমরা নিজেরাই খেদমত দিই ভাই।
আচ্ছা
কেননা কেননা আল্লাহ তাআলার খাদ, মানে আল্লাহ তাআলার মেহমান ওনারা, জয়ীফুর রহমান বলা হয়েছে ওনাদের, কেন আল্লাহ তাআলার মেহমান ওনারা।
আচ্ছা
তো আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করে যাচ্ছি ভাই।
আচ্ছা, এটার হজের যে প্যাকেজগুলি আছে, এগুলির যে প্রাইস মানিগুলি আছে, এখন কি এগুলি বলা সম্ভব নাকি এটা আপ ডাউন করে এরকম?
আর জি আচ্ছা, আর সাধারণত কি জি হজের প্যাকেজগুলো প্রতি বছরই ধর্ম মন্ত্রণালয় থেকে আপনার আপডেট করা হয়।
আচ্ছা,
গত বছর একটু বেশি ছিল, এবছর একটু কমানো হয়েছে, আবার কোনো বছর একটু বাড়ায়। তো এবছর যে রেটগুলো যাচ্ছে আলহামদুলিল্লাহ চার লক্ষ আশি হাজার টাকা থেকে শুরু করা, এটা গভর্নমেন্ট আবার খাবার ছাড়া দিচ্ছে। তো আমরা খাবার ছাড়া সাড়ে পাঁচ লাখ টাকা করে নিচ্ছি, এবং পাঁচ লাখ সত্তর করে নিচ্ছি, ছয় লাখ করে নিচ্ছি, আবার দশ লাখ, চোদ্দ লাখ, পনেরো লাখ করে নিচ্ছি। সেগুলো কোয়ালিটি, কোয়ান্টিটি, তারপরে আপনার মান অনুযায়ী।
মানে ওনার চয়েসের উপরে।
জি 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 জি
আচ্ছা, আরেকটা বিষয়, তো অনেকগুলি হাজি ভাইরা অনেক শুনি আর কি, আমার যাওয়ার সৌভাগ্য হয় নাই, তো বলা বলি করে যে ট্রাভেল এজেন্সিগুলি ওনারা অনেক কিছু বুঝায় টুজায় নিয়ে যায়, নিয়ে যায় বলে যে কাবা শরীফের আশেপাশে হোটেলে মোটেলে উঠাবে, পরে যায় দেখে যে অনেক দূরে এমন জায়গায় নিচে, সে জায়গা থেকে আসতে গেলে অনেক সময় লাগে।
জি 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 অনেক সময় লাগে বাস্তব।
তো আপনাদের থেকে এটা কিভাবে আমরা আশা করতে পারি যে আপনারা কথা কমিটমেন্ট রাখবেন?
জি ইনশাল্লাহ। আমরা একটা হাজি সাহেব যখন আসে তার কি কি চাহিদা, কি কি চাহাত, আমরা সেইগুলো আগে জানি।
হুম,
ভাই কি কি আপনার প্রয়োজন, যদি বলে আমি ক্লক টাওয়ারে থাকবো, হ্যাঁ আপনার কি খাবার পছন্দ, কি খেতে চান, কি খান না, আমরা সেটা আগে নোট করি, তারপরে তার সাথে আমরা কথা বলি।
আচ্ছা,
আর সেই ক্ষেত্রে এইটার সমস্যাটা আর হয় না আলহামদুলিল্লাহ। দূরে কাছে যদি হাজির আমি মনের কথাটা বুঝতে পারি আর উনি যদি আমাকে বুঝাইতে পারে, আলহামদুলিল্লাহ আর কোনো ঝামেলা হওয়ার কথা না। আমরা সর্বোচ্চ তিন মিনিট পাঁচ মিনিট এর ভিতরে আমরা বাসা রাখি।
মানে তিন মিনিট পর তিন মিনিট গেলেই কাবা শরীফ, এরকম।
সর্বোচ্চ গেলে সাত মিনিট হতে পারে ভাই। জি, তিন মিনিট, পাঁচ মিনিট, সাত মিনিটের ভিতরে আমরা বাসা রাখি ভাই সব সময় একদম আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো যারা হজ করতে চাচ্ছে বা ভবিষ্যতে করবে তাদেরকে কোনো পরামর্শ দিবেন কিনা, যাতে তারা প্রতারিত থেকে বিরত থাকে বা কিভাবে প্রতারণা থেকে প্রতারণার ফাঁদে যাতে না পড়ে, তাদেরকে কিছু বলবেন কিনা, এটা এটা একটু বলেন আমাকে।
জি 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 আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা অনেক বড় একটা কথা বলেছেন ভাই, আলহামদুলিল্লাহ। মক্কা মদিনা যারা যেতে চান, প্রথম আগে দেখবেন এই লোকটার ব্যাকগ্রাউন্ড দেখবেন, ওনার ভালো গুণগুলো আগে দেখবেন, ওনার ভালো কি কি কাজগুলো, অথবা এই লোকটা কি কি কাজের সাথে সম্পৃক্ত, মসজিদ, মাদ্রাসা, তারপরে এর পারিবারিক অথবা পিছনের ব্যাকগ্রাউন্ডগুলো একটু দেখবেন। তো এই লোকগুলো যদি ভালো হয় তাদের সাথে আপনি কাজ করতে পারেন, এবং বিশ্বস্ত একটা এজেন্সির সাথে আপনি সবসময় যোগাযোগ রাখবেন, অথবা আমাদের সাথে আপনারা যোগাযোগ রাখতে পারেন, যে কোনো বিষয়ে আমরা পরামর্শ দিতে পারবো, অথবা আমাদের সাথে আমাদের নাম্বারে আপনি যোগাযোগ রাখবেন, ভাই এটা কেমন, এটা কেমন, অথবা কিছু মানুষের সাথে যোগাযোগ রাখলে আপনার ভালো হবে। আর ভালো ব্যক্তিদের সাথে সম্পর্ক রাখবেন, আগে মানুষটাকে যাচাই করবেন, তারপর তার সাথে কাজ করবেন। আলহামদুলিল্লাহ আমরা নিজস্ব এজেন্সি হজ এবং ওমরার নিজস্ব লাইসেন্স আমাদের নিজের ভাই, এবং আমাদের না না আলহামদুলিল্লাহ কোনো জি ইনশাআল্লাহ, এবং আমাদের মসজিদ মাদ্রাসার সাথে আমরা সম্পৃক্ত ভাই।
মানে দ্বিতীয় কারণ মানে বরাবর আপনারাই নিজেরাই দেন।
তো আলহামদুলিল্লাহ আমাদের পরিবার এবং পরিজন এবং দীর্ঘ চব্বিশ বছর যাবত আমরা এই খেদমত করে আসছি, তার মানে আমাদের কোনো প্রতারণার সুযোগই নেই।
আচ্ছা আচ্ছা
এবং আলহামদুলিল্লাহ যাদের মধ্যে আল্লাহর ভয় আছে, যারা দিন দুনিয়া আল্লাহকে ভয় করে, তারা কখনো দুই নম্বরই করতে পারে না। তো ইনশাআল্লাহ আপনারা বিশ্বস্ত এবং আমানতদার হিসেবে যদি কারো কাছে যান, আলহামদুলিল্লাহ সুন্দরভাবে হজ ওমরা করতে পারবেন।
আচ্ছা।
এবং বলতে পারি আমরা দীর্ঘ চব্বিশ বছর যাবত এই খেদমত দিয়ে আসছি, আপনি চাইলে আমাদের সাথে কাজ করতে পারেন।
আর প্রশ্ন থাকে যে আমি তো ছাব্বিশ সালে হজ করব, তো এখন যদি আমি অ্যাপ্লিকেশন করি এখনই কি টাকা সব লাগে কিনা বা এরকম কিছু আছে কিনা?
জি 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 না জি ভাই আলহামদুলিল্লাহ ভালো প্রশ্ন করছেন। না, আপনার প্রথম এই বছর যদি আপনি প্রাক নিবন্ধনটা করেন, দেখা যায় হজ যখন মৌসুম শেষ হয়, যেমন আগস্ট জুন জুলাই তো হজ চলে, তো আগস্ট সেপ্টেম্বরে গিয়ে এইরকম একটা নিবন্ধনের চাপ পড়ে।
হুম হুম
তো আমরা অক্টোবর নভেম্বরে গিয়ে সরকার একটা ঘোষণা দেয়, তিন লক্ষ ফি, তিন লক্ষ টাকা গভর্নমেন্টই আপনাকে দিবে। বাংলাদেশের যত নিউজগুলো আছে সবগুলোতে দেখতে পারবেন। তিন লক্ষ টাকা করে এজেন্সির একটা লাইসেন্স নাম্বার যেটা থাকে, ওইটাতে একটা অ্যাকাউন্ট নাম্বার থাকে, প্রতিটা লাইসেন্সের একটা অ্যাকাউন্ট নাম্বার থাকে, সেই অ্যাকাউন্টে আপনি পাঠাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
সেই অ্যাকাউন্টে টাকা দিলে কি আপনার আর কোনো মাইরের সম্ভাবনা নাই, এটা গভর্নমেন্টের কাছে অটোমেটিক চলে যায়। তো তারপরে আপনি কি তিন লক্ষ টাকা দেওয়ার পরে বাকি টাকাটা আবার আপনার একটা ডেট দিবে, জানুয়ারিতে, ফেব্রুয়ারিতে, রমজানের আগেই বাকি টাকাটা পরিশোধ করতে হবে।
আচ্ছা,
ধাপে ধাপে আপনাকে দিবে এবং এটা সুন্দর। একসাথে বললে যে কেউরই সম্ভব হয় না, মানে মধ্যবিত্ত যারা আছে হজ ওমরা যাদের উপরে ফরজ, তো তাদের এটা সম্ভব হয় না, একটু আগে ভাগে বলতে হয় অথবা একটু টাইম দিতে হয়, এই আর কি।
আচ্ছা আচ্ছা, সোজা কথা হলো আপনার এজেন্সির নামটাই হলো ওই জায়গায় থাকবে, আপনাদের অ্যাকাউন্টটা ওই জায়গায় থাকবে, মানে মানে ডুপ্লিকেট করারও একটু ওই লেভেলের সুযোগ নাই আর কি, কোনো সুযোগ নাই আর কি, এটাই আর কি।
জি, ওই জায়গা থাকবে, আপনার ওই টাকা দিলে চলে যাবে ওইটাতে। না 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 না, কোনো সুযোগ নেই, কোনো সুযোগ নেই। জি
আচ্ছা, আপনাদের অফিসের অ্যাড্রেসটা যদি একটু আমাদেরকে একটু বলেন।
আলহামদুলিল্লাহ, সারা বাংলাদেশ থেকে যে যে জায়গা থেকে আসতে চান, ঢাকা চট্টগ্রাম রোডের চিটাগাং রোড নেমে, চিটাগাং রোড নেমে বললেই চলবে সিদ্ধিরগঞ্জ পোল, সিদ্ধিরগঞ্জ পোলে আমাদের অফিস।
আচ্ছা
এবং ঢাকাতে আমাদের নয়াপল্টনে আলহামদুলিল্লাহ চায়না টাওয়ারের লিফটের চোদ্দতে আমাদের অফিস আছে, আমার বড় ভাই বসে, আলহামদুলিল্লাহ সেখানেও আপনারা যেতে পারেন।
আচ্ছা,
ঢাকাতে আমাদের অফিস এবং এখানে আমাদের নিজস্ব অফিস, আপনারা চাইলে দুই জায়গায় ভিজিট করতে পারেন।
আর বিস্তারিত জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে।
জি, এবং আলহামদুলিল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেটাতে যোগাযোগ করবেন এবং ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, কেননা এই ভিডিওটা শেয়ার হলে এমনও হতে পারে এমন একটা ব্যক্তি হজ ওমরা করার ইচ্ছা পোষণ করেছে কিন্তু ভালো কোনো বিশ্বস্ত এজেন্সি পাচ্ছে না, তা আপনার এই ভিডিওর মাধ্যমে তো একটা সওয়াবের একটা অংশীদার হতে পারবেন আপনি ইনশাআল্লাহ।